আপু, এটা তুমি কি করলে? একবারও কি আমাদের কথা ভাবলে না তুমি? বিশ্বাস কর নিশা, আমি সত্যি এসব কিছু করিনি। পেপারগুলো কি তাহলে ভুল? সাইনটা কি অন্য কারোর? এটা তো তোমার সাইন। এই লোকটা মিথ্যে কথা বলছে নিশা, তুই আমাকে বিশ্বাস কর বোন।
নিশা চলে যায় তিশার কাছ থেকে। তিশার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল তিশার কাছে এসে বলে,
কাজটা একদম ঠিক করলি না তিশা, এই শোধ আমি তুলবো তোমার কাছ থেকে, না হলে আমার নাম রবিন আহমেদ নয়। ভালো থেকো, বাই।
রবিন আবিরের পাশ কেটে যাওয়ার সময় আবিরের দিকে রাগী ভাবে তাকায়। আবিরও কম কিসে, আবিরও রবিনের দিকে রাগী দৃষ্টিতে তাকায়। তিশা মাটিতে ধপ করে বসে জোরে একটা চিৎকার দেয়।
এমন কিছু করিনি আমি। কেন তোমরা আমাকে বিশ্বাস করছো না? কেন? এই লোকটা সবকিছু মিথ্যে বলছে।
আবির তিশার কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে।
তিশা চলো।
কোথাও যাব না আমি, কোথাও না।
কেন যাবে না আমার সাথে তুমি? কি ভেবেছো আমি আমার বউকে এখানে ফেলে রেখে চলে যাব? তা তো হবে না। যদি না যেতে চাও তুমি, তাহলে আমি তোমাকে জোর করে নিয়ে যাব।
আবিরের কথা শুনে তিশার মেজাজটা গরম হয়ে যায়। তিশা রাগে বসা থেকে উঠে দাঁড়ায়।
আমি বলেছি তো একবার, আমি আপনার সাথে কোথাও যাব না। আপনি কি আমার কথা বুঝতে পারছেন না, নাকি বোঝার চেষ্টা করছেন না?
তিশা এই কথাটা বলে ঘরের ভিতরে যায়।
মা বাবা প্লিজ, তোমরা আমার কথাটা একটু শোনো প্লিজ।
রেহেনা ইসলাম আর নিশা তিশার কাছে আসে।
মা বিশ্বাস করো, এই লোকটা সব মিথ্যে কথা বলছে। আমি এই লোকটাকে বিয়ে করিনি, আমি তো ওই লোকটাকেও চিনিও না।
তিশা, তুই চলে যা তো এই বাড়ি থেকে। তোর বাবার শরীরটা ভালো না, তোকে দেখলে হয়তো আরো অসুস্থ হয়ে যাবে। প্লিজ তুই চলে যা তো, প্লিজ। আমি তোকে হাত জোর করে বলছি, তুই চলে যা। আর কোনোদিন এই বাড়িতে আসবি না, কোনোদিন না।
মা তুমিও আমাকে অবিশ্বাস করছো?
হ্যাঁ করছি অবিশ্বাস, কারণ এই পেপারগুলো সব সত্যি, যেখানে তোর নিজের সাইন আছে। তাই তুই চলে যা এই বাড়ি থেকে। আর এই বাড়িতে তুই এর থেকে আর অশান্তি পাস না। তোর বাবার অবস্থাটা একটু বোঝ। লোকটা আজকে অনেক অপমানিত হয়েছে তোর জন্য। আমি আর চাই না তুই এখানে থেকে ওনার আরো শরীর খারাপ হয়ে যাক। তুই যদি আমাদের ভালো চাস, চলে যা এই বাড়ি থেকে, চলে যা।
ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে। তোমরা যখন চাও আমি এই বাড়িতে না থাকি, তাহলে তাই হবে। আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে, আর কোনো দিন আসবো না, কোনো দিন না।
তিশা বাড়ি থেকে বের হয়ে গিয়ে দেখে আবির দাঁড়িয়ে আছে। আবিরকে দেখে তিশার রাগটা দ্বিগুণ বেড়ে যায়। তিশা দৌড়ে গিয়ে আবিরের কলার চেপে ধরে। তিশা আবিরের কলার ধরাতে আবির কিছুই বলে নাই, বরং ওর ভালোই লাগছে তিশার ওর কাছে আসাতে। অন্য কেউ যদি আবিরের কলার ধরতো তাহলে আবির হয়তো এভাবে দাঁড়িয়ে থাকতো না। রাগে যে দুটো হাত দিয়ে আবিরের কলার ধরেছে সেই দুটো হাত ভেঙে দিত।
কেন আমার সাথে এমনটা করলেন? কেন? কি দোষ করেছি আমি? কি দোষ?
তিশা আর কিছু বলার আগেই আবিরের গায়ের উপর ঢলে পড়ে।
তিশা, তিশা, কি হলো তোমার? প্লিজ কথা বলো।
তিশা অজ্ঞান হয়ে যায়। আবির তিশাকে তাড়াতাড়ি করে কোলে তুলে নিয়ে গাড়িতে শুইয়ে দেয়। আবিরের কোলের উপর তিশার মাথাটা রাখে আর ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে। প্রায় আধা ঘন্টা পর তিশার জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করে একটা বড় খাটে। তিশা ধপ করে উঠে বসে। সামনে তাকিয়ে দেখে আবির ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আবিরের এমন ভাবে তাকানো দেখে তিশার রাগ উঠে যায়।
আমাকে এখানে কোন সাহসে আনা হয়েছে?
আবির উঠে দাঁড়ায়, কিন্তু কিচ্ছু বলছে না।
কি হলো, কথা বলছে না কেন? আর আমি কোথায়, কোথায় নিয়ে এসেছেন আমাকে?
তিশা ভালো করে সারা ঘরে তাকিয়ে দেখে অনেক সুন্দর করে ঘরটা সাজানো। ঘরের চারিদিকে দামি দামি সব জিনিসপত্র।
কি হলো বলুন?
রিল্যাক্স, শান্ত হও তুমি।
শান্ত হবো মানে? আপনি আমার জীবনটা পুরো ধ্বংস করে বলছেন আমি শান্ত হব?